Noakhali র প্রধান বাণিজ্যিক কেন্দ্র চৌমুহনী রেল স্টেশন। প্রতিদিন আজব এক হাট বসে দেশের সবচেয়ে ধনী জেলার এই রেল স্টেশনে। কোনো শাকসবজি কিংবা মুদিপণ্য নয়, মানুষ বিক্রি হয় এই হাটে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মানুষ বিক্রির হাট বসে চৌমুহনী রেল স্টেশনে। প্রায় ১৫০ বছর আগে পৃথিবী থেকে বিলুপ্তি ঘটেছে দাস প্রথার, তবু এখনও যেন সেই প্রাচীন চিহ্নই রয়ে গেছে Noakhali র চৌমুহনীতে। তবে কোনো মনিব নয়, শ্রমজীবী মানুষ নিজেই হাটে তোলেন নিজেকে, দর হাঁকেন মন মতো। রেল লাইনের পাতে বসে অপেক্ষায় থাকেন ক্রেতারা। তাদের সঙ্গে দর কষাকষিতে মাতেন স্থানীয় গৃহস্থরা। ধান কাটা, জমি চাষ দেওয়া, মাটি কাটা, ভবন নির্মাণ সহ নানা কাজে নির্দিষ্ট সময়ের জন্য কিনে নেন এসব শ্রমিকদের। সাধারণত দেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা থেকে কাজের খোঁজে Noakhali র চৌমুহনীতে আসেন শত শত শ্রমিক।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
তাদের কারো কাঁধে থাকে কোদাল আর মাথায় মাটি কাটার ঝুড়ি, কারো হাতে থাকে প্লাস্টিকের থলে। এই থলেতেই সঙ্গে রাখেন কয়েক সপ্তাহের পোশাক আর কাঁথা বালিশ। অন্যান্য পণ্যের মতো এই হাটেও ভিন্ন ভিন্ন দাম মানুষের। যুবকদের চাহিদা বেশি শ্রমের এই হাটে, তাই বাজারও চড়া। তবে তুলনামূলক কম দাম বয়স্কদের। আবার মৌসুম আর কাজের ধরন ভেদেও তারতম্য হয় দামে। ধানের মৌসুমে দাম বেশি থাকে শ্রমিকদের, অন্যান্য সময় তুলনামূলক কম থাকে।
ধান কাটার লেবার 1000 টাকা চাইছে, 900 টাকা 1000 টাকার নিচে যাইতে পারছে না। কেন? চারিদিকে কামের চাপ পড়ছে, কামের চাপ পড়াতে রেটটা একটু বেশি হয়ে চায়, রেট কমে যাইতেছে না।
কোনো কোনো লোকে রাতে আবার ধান ভিজায়, সিদ্ধ করে ধান শুকায়, এগুলা এই বিভিন্ন রকমের কাজ করায়।
গৃহস্থ কিনে নেয়, 2 দিনও লাগে, 3 দিনও লাগে, কিংবা 10 দিনও খাড়ায়। কাজ শেষে বিদায় করিয়া দেয়, আবার আসি স্টেশন আয়া আবার বেচা যায়।
আলহামদুলিল্লাহ, এখানে যদিও পরিশ্রম, আপনার দৈনিক 1000, 1100 টাকা, 900 টাকা গড়ে, মাস শেষে আপনার 20-22 হাজার টাকা থাকে।
সবচেয়ে চড়া দাম ধান কাটার শ্রমিকের, তুলনামূলক কম দামে মেলে মাটি কাটার শ্রমিক। রোদ বৃষ্টিতেও এদিক ওদিক হয় দাম, ভালো দাম পাওয়া যায় রোদ বেশি হলে, কমে যায় ঝড় বৃষ্টিতে। জীবিকার তাগিদে নিজেদের নিলামে তোলা এসব মানুষ মূলত বিক্রি করেন তাদের সময় আর শ্রম। স্ত্রী সন্তানদের মুখে হাসি ফোটাতে কিংবা ঋণের বোঝা কমাতেই বেছে নেন এই যাযাবর জীবন।
মালিক এখান থেকে আমাদের চৌমুহনী বাজার থেকে কিনে নিয়ে যায়, যেই মূলত টাকা নিয়ে যায় আবার সম্পূর্ণ দেয়, কিন্তু আটকা রাখে না আর কি।
এরা আমাদের থেকে দেখা গেছে দাম চায় 1200-1300 টাকা, দেখা গেছে মিনিমাম 1000 টাকার নিচে ওনাদেরকে নেওয়া যায় না।
যশোর থেকে আসে, বেনাপোল থেকে আসে, খুলনা থেকে আসে, মানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কামলাগুলো আসে।
এরা 1000 টাকা যায়, 1000 টাকার নিচে যাইব না। তিন বেলা খাবাইতে হইব, নাস্তা খাবাইতে হইব, সিগারেট দিতে হইব। আমার সুস্থ না, এখানে ঘুরতেছি এই জন্যে।
এক গৃহস্থের কাজ শেষে অন্য গৃহস্থের খোঁজে ফের নিজেকে হাটে তোলেন এসব শ্রমজীবী মানুষ। পরিবার পরিজন ছেড়ে অনেকটা মানবেতর জীবনই কাটান তারা। তাদের জীবন মান উন্নয়নে সরকার ও সংশ্লিষ্টদের এগিয়ে আসার দাবি সচেতন মহলের। Noakhali থেকে আবু রায়হান সরকারের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho.